শহীদ নির্মলেন্দু গুণ। তুমি এখন শুয়ে আছো মুষ্টিবদ্ধ দু হাতে ঘুম, পথের মধ্যে উবু হয়ে তুমি এখন স্বপ্নরত। মধ্যরাতে আকাশ ভরা তারার মেলায় স্বপ্ন বিভোর। বুকের তোমার এফোড় ওফোড় অনেক ছিদ্র, স্বাধীনতার অনেক আলোর আসা যাওয়া। তুমি এখন শুয়ে আছো ঘাসের মধ্যে টক টকে ফুল। পৃথিবীকে সবটা বালিশ ভেবে বাংলাদেশের সবটা মাটি আঁকড়ে আছো তোমার বিশাল বুকের নিচে। এতটুকু কাঁপছে না আর, এক বছরের শিশুর মতো থমকে আছে। তোমার বুকে দুটো সূর্য, চোখের মধ্যে অনেক নদী, চুলের মধ্যে আগুন রাঙা শীত সকালের হু হু বাতাস। মাটির মধ্যে মাথা রেখে তুমি এখন শুয়ে আছো, তোমাকে আর শহীদ ছাড়া অন্য কিছু ভাবাই যায় না।